বাংলাদেশ পুলিশ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ডিফেন্সের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ডিফেন্সের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনি যদি একটি বিজ্ঞপ্তি মিস না করতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি পেজটিতে বাংলাদেশ পুলিশের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Double R F R S J dot টেটকম BD যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান ঘরে বসে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, আপনি যদি পুলিশের চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি পরীক্ষায় ভালো করতে চান আপনার অবশ্যই কিন্তু বাংলাদেশ পুলিশের চূড়ান্ত সাজেশনের প্রয়োজন রয়েছে। আপনি যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। শুরুতেই বলা হচ্ছে বাংলাদেশ পুলিশ কমান্ড, এখানে অতিরিক্ত ডিআইজি এর কার্যালয়, আর আর এফ রাজশাহী। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার মে দু হাজার পঁচিশ। এখন আমি ধারাবাহিকভাবে দুইটি ক্যাটাগরি তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন দেওয়া হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এখানে আপনাকে অবশ্যই কিন্তু ইন্টারমিডিয়েট কমপ্লিট থাকতে হবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান। সেই সাথে কম্পিউটারে হালকা চালানোর দক্ষতা থাকতে হবে। দুয়ে রয়েছে কেশিয়ার, পদের সংখ্যা একটি, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস, মানে এখানেও আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট থাকে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখন আমরা আবেদনের শর্তাবলীটি দেখে নিব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে যদি আপনি আবেদন করতে চান। এবং বয়সের হিসাবটি করতে হবে বারো পাঁচ দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স যদি আঠারো থেকে বত্রিশের মধ্যে হয় অ্যাপ্লাইটি করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং সেই সাথে অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় বারো পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় এগারো ছয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এখানে যে সময় দেখতে পাচ্ছেন এই সময়ের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া আপনি যদি বাংলাদেশ পুলিশের চূড়ান্ত সাজেশন নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এবং এখানে যেহেতু দুইটি পদ রয়েছে, আপনি এখানে যদি আবেদন করতে চান আপনার একশো থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন।